আজ দশম দিনে Nainital থেকে আমাদের গন্তব্য Jim Corbett National Park, দূরত্ব 64 কিলোমিটার। জিম করবেট ছিলেন একজন বিখ্যাত শিকারী, প্রকৃতিবিদ ও লেখক। তার নামেই এই পার্কের নামকরণ হয়েছে। সকাল 7টা নাগাদ আমাদের যাত্রা শুরু। আমরা 10:30 নাগাদ জিম করবেট মিউজিয়ামে পৌঁছালাম। এই মিউজিয়ামে বিখ্যাত ব্রিটিশ শিকারী জিম করবেটের জীবন, কাজ এবং তার ব্যবহৃত জিনিসপত্রের প্রদর্শন করা হয়েছে। মিউজিয়াম দেখার পর আমরা ন্যাশনাল পার্কে পৌঁছালাম। আমরা এক মাস আগে জঙ্গল সাফারির জন্য অনলাইনে টিকিট কেটেছিলাম। পার্কের বাইরে লাঞ্চ সেরে আমরা চেক ইন করলাম এবং অফিসে যোগাযোগ করে সাফারির জন্য খোলা জিপ পেয়ে গেলাম, সঙ্গে ড্রাইভার ও গাইড, দুজনেই খুব ফ্রেন্ডলি। এই অভয়ারণ্যে নানা রকম জীবজন্তু আছে। কিছু দূর যাওয়ার পর আমরা একদল হাতির দেখা পেলাম। অল্প পরে একপাল হরিণের দেখাও পেলাম। এবার আমরা ঘন জঙ্গলে প্রবেশ করলাম। গা ছমছম করছে, কখন বাঘ মামার সামনে এসে পড়ে।
রাস্তায় বাঘের পায়ের ছাপ, গাছের গায়ে বাঘের নখের আঁচড়ানোর দাগ গাইড আমাদের দেখালো। খুব ভয় লাগছিল, ভালোও লাগছিল। যাই হোক, বাঘ মামার সাক্ষাৎ কিন্তু আমরা পাইনি। দূর থেকে একটা বড় সম্বর হরিণকে দেখলাম। এরপর পেখম তোলা ময়ূরের নাচ দেখলাম। অসাধারণ সুন্দর, মন ভরে গেল। প্রায় 2 ঘন্টা জঙ্গল সাফারি করলাম, দারুণ লোমহর্ষক অভিজ্ঞতা। সন্ধে 5টা নাগাদ কাঠগোদাম স্টেশনের উদ্দেশ্যে আমরা রওনা হলাম। রাত 9:50-এ বাঘ এক্সপ্রেসে আমাদের গন্তব্য নবাবের শহর লখনৌ। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ, লাইক ও শেয়ার করবেন।